আপনার বেটিকে দেখায় আর টিটকারি मारे এ মুসলমান এত বড় বেহায়াত এত বড় তোদহীন কেন হইবা বেটা 14 বছরের মেয়েটা 16 বছরের মেয়েটা আছড় কাপড় পরে টাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাজা গুইজা আপনার মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতি নিয়তো আপনি বুঝেন না এই অসবধ মেয়ে কারে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অসবধ মেয়েpastার কারে দেখাবে

আত্মসম্মান কথা বেড়ি আমার বল বিয়ে করলাম আমি রংসামানশু ব্যাক কলকাতা কার বেডা বেহ বেহ করে বেহ বেহ করে বেগায়রত সুজা কথা সব বেগা আত্মসম্মানহীন এটা স্পষ্ট কিতাবের কথা আমার কাছে মোটা কিতাব আছে আলা তাকরাবুল জিনা এই কিতাবের নামে এটা আরবি কিতাব ওই কিতাবে আছে ওই পুরুষের আত্মসম্মান কি ওই পুরুষের আত্মমর্যাদা নাই আত্মসম্মান বলতে প্র্যাকটিস নাই ওই পুরুষের যার স্ত্রী এবং কম না বেতম এ কে এবার হইতে কোনো আত্মসম্মান না বাদ খাই আর গুম যাক পেশাবে পেশাব করে ঘুমাইলে আইলি উয়ালা হিদুরিয়া আপনি বাতে খাইবেন আপনি বেডি মানসে কি গো আপনি মেয়ে টুটো করিয়া করে আপনি বয়ে বইয়ে বউ খা সা দিয়া

কামিয়াব আমনে কামিয়া আমনে সেরে গেছে আমনে ধর মরলেও দুঃখ নাই আমনে বলতেন পারবে না যে টাইলসে মুড়তে আইছি মুসলমান কিছু নাইল কিছু নাইল মুসলমান এটা নিয়ে একজন ইমানদারের বলার বিষয় টাইলসে মুসলমান বলবার কথা বিষয় বলেন আপনি তো বলবেন আখেরাত আপনি তো বলবেন আপনার সন্তানের ইবাদত আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের পর্দা আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের মানুষ ছয় জন আল্লাহ কোরআন করতে পারে কয়জন এটা বলেন মিয়া আপনার ঘরের মানুষ ছয় জন ফজরের নামাজ পড়ে কয়জন সেটা বলেন মিয়া আপনার ঘরে আপনার বউ ছেলের বউ মেয়ে মিল্লা মহিলা আছে আটজন ছয়জন জন চারজন পর্দা পুশিনা মানে কয়জন এ মুসলমান এটা বল এটা বলো দাঁতের হিসাব দিও না টাইলস মাইস দেখাই না এটি কি তা এগুলো বলো কেন আত্মমর্যাদা চাই رسول اللہ صلی اللہ علیہ وسلم رجل بھی کھتو صحابی سعید ابن عبادہ نو بی جی صحابی مدینر انسار در شردر چلن تین ابن عبادہ ونی ایک دن صحابہ در ارکم مجمعی جی بوشا شدو فوکو با ابن عبادہ اے صحابی بولتی سلن یا رسول اللہ صلی اللہ علیہ وسلم لو رأیت رجلا مع امرأتی সাহাবি নবীজির সামনে বললেন ইয়া রাসুল আমি যদি এক মিনিটের জন্য কোনো দিন কোনো পর পুরুষ বেগানা পুরুষকে আমার স্ত্রীর সাথে দেখি কথা বলতে অথবা দাঁড়িয়ে থাকতে গরাপ্তহু তরবারের এক কোপ দিয়ে তার কল্লা ফলাই আচ্ছা উপস্থিত সাহাবিরা তৎক্ষণাৎ এই নবীজির এই আরে এই সাহাবির এই কথা শুনে এই উনারাও বলে উঠছেন আল্লাহ হাদিসে আছে ওনারা সবাই বলে উঠছে মানে আপনি দেখ শুনি বেটার হিম্মত আল্লাহ আকবার বলে উঠছেন এবার নবীজি বললেন আচ্ছা আজাবু নামিন গাইরাতে সাদ তোমরা আমার সাদের হিম্মত সাহসিকতা আত্মসম্মান বোধ গায়রত দেখে অবাক হলে শোনো সাহাবারা নবী বললেন বল্লাহি আনা আগিয়ার মিনহু আল্লাহর কসম আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমি তার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আর বল্লাহু আর মিন্নি আর আমার মহান আল্লাহ তার চাইতে বেশি আত্মমর্যাদা এজন্য কায় না হাদিসের মধ্যে আছে হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে খুদার অসম নবী বলছে কোনো বান্দা জমিনে যখন কোনো নারী পুরুষ জিনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি গুসা হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য গুসার কারণে নবী বলছেন তো বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু যেভা করলো ও ব্যবিচার করলো আমার জমিনে পরে খাওয়াইলামে পড়াইলাম দিয়ে আমি তাকে লালন পালন করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ও আমি দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি ওই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহওয়াজ আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরবানি করলো আল্লাহর নবীকে আল্লা

That's right.